তোমরা সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। চলো আবার আজকে একটা রান্না নিয়ে চলে এলাম। সবাইকে জানাই শুভ দুপুর। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। চলো দেখো আমি কড়াইতে কিন্তু সর্ষে তেল দিয়ে দিয়েছি। চলো তেলের মধ্যে এবার দেওয়া যাক আমি কি রান্না করছি দেখতে পাবে। এই দেখো দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। চলো মশলাগুলো দিয়ে দিই। এখানে মশলা আছে আদা, রসুন, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। চলো মশলাটা কষে নিই ভালো করে, দিয়ে আবার তোমাদের সামনে আমি আসছি। আরেকটা ইয়ে করে নিই, ওইদিকে তো মশলাটা কষা হচ্ছে। এইদিকে দেখো আমি সর্ষে, লঙ্কা গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার মানে বুঝতেই পারছো আমি কি করব। দেখো আমের চাটনি করব। এদিকে দেখো আমার তেল কিন্তু ছেড়ে গেছে মশলায়, দেখতে পাচ্ছ? দেখো আমি লোটে মাছ করছি। দেখো মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি মশলার মধ্যে, দেখতে পাচ্ছ? আবার বেশি নাড়াঘাটা হলে না ভেঙে যায়, এই মাছটা খুব নরম হয়। তোমাদের কি কারোর <coughs> বাবা কাশি হচ্ছে, কি লোটে মাছ খেতে তোমরা কি ভালোবাসো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই লোটে মাছ দিয়ে মানে একটু বেশি ভাত খাওয়া হয়ে যাবে আজকে, মানে দুপুরটা পুরো জমে ক্ষীর হয়ে যাবে, জানো তো। চলো মাছগুলোর সাথে মিলিয়ে নিই, তারপরে রেডি হওয়ার পর আমি তোমাদের সামনে আবার আসছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো যতই বলি যে লোটে মাছ ভাঙবে না, কিন্তু না ভাঙলে হবে না, মাছটা এতই নরম যে দেখো রাঁধতে রাঁধতে কিন্তু ভেঙে গেছে। তাও বলো ভালো ভাত খাওয়া হয়ে যাবে। দেখো ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, এখানে আমি ভিডিওটা এন্ড করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আবার অন্য কোনো দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। টাটা সবাইকে।